আপনি নিশ্চয়ই দেখতে পান, শুনতে পান, কথা বলতে পারেন, কোনো কিছু স্পর্শ করতে পারেন, তাহার জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করুন। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, এম এম ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মারুফা আক্তার। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। গত ভিডিওতে আমার আপুরা সুন্দর সুন্দর কমেন্টস করেছে। এরকম সুন্দর সুন্দর কমেন্টস প্রত্যেকটি ভিডিওতেই করবেন, যাতে আমি পরবর্তী ভিডিও সুন্দর করে বানানোর জন্য আরও বেশি বেশি উৎসাহ পাই। ভিডিওটি সন্ধ্যা থেকে শুরু করলাম। এখানে আটা, মুড়ি এগুলো রিফিল করে নিলাম, সেই সাথে ডিমটাও ঢেলে নিলাম ধোয়ার জন্য। চলে আসলাম রান্নাঘরে, রান্না করব তাই তার প্রিপারেশন নিচ্ছি। মরিচের বোটা পরিষ্কার করে নিচ্ছি, তারপরে একে একে সব কোটা বাছা করে নেব। একটা সন্তান যেমন পৃথিবীতে আসার পরে তার বাবা মায়ের সাপোর্ট ছাড়া সে বড় হতে পারে না, তেমনি একটি চ্যানেল সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার পরে মানুষ যদি সেটা না দেখে, মানুষ যদি সাপোর্ট না করে, তাহলে কিন্তু সেই চ্যানেলটাও কখনোই গ্রো হবে না। এর জন্য প্রত্যেকেরই প্রত্যেকের সাপোর্ট করা দরকার, কারণ একটি মানুষ মানুষের সাহায্য ছাড়া চলতে পারে না, আল্লাহ তাআলার অনুগ্রহ ছাড়া চলতে পারে না। তাই সবাই সবাইকে সাপোর্ট করতে হবে এবং আল্লাহ তাআলার কাছে সবসময় শুকরিয়া আদায় করতে হবে, তাহলেই সামনের দিকে ভালোভাবে এগিয়ে যাওয়া যাবে। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার কোটা বাছাগুলো করে নিচ্ছি। আজকে কিন্তু আমি সিঙ্কের পাশে দাঁড়িয়ে কাজগুলো করে নিচ্ছি। এতদিন কিন্তু এগুলো পারিনি, কারণ সিঙ্কের উপরে যখন র্যাকটা ছিল এখানে বসে দাঁড়িয়ে কাজ করার কোনো অপশনই ছিল না। আমি দাঁড়িয়ে কাজ করতেই সবচাইতে স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ বসে বসে কাজ করলে আমার মেরুদণ্ডে ব্যথা লাগে। এর জন্য আমি দাঁড়িয়েই কাজ করতে ভালো লাগে। আজকে আমি খুব রিল্যাক্সে কাজ করতেছি। দেখতে দেখতে আমার তরি তরকারিগুলো কোটা হয়ে গেছে। আজকে আমি করলা ভাজি করব, সেই সাথে মিষ্টি কুমড়ো দিয়ে কই মাছ দিয়ে রান্না করব।
ভিডিওর এ পর্যায়ে এসে একটি কথা বলবো, যারা ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটি লাইক একটি শেয়ারের কাজ করবে। আপনার হয়তো লাইক দিলে কোনো কষ্ট হবে না, কিন্তু আমার অনেক বড় উপকার হবে। আপনার একটি লাইকের কারণে আমার এই ভিডিওটি অন্য একজনের কাছে পৌঁছে যাবে, তাই দয়া করে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন, এক চুলায় আমি মাছ ভেজে নিচ্ছি আর এক চুলায় আমি মশলা কষাইয়ে নিচ্ছি। ইদানিং আমি মশলায় কাটা পেঁয়াজ ব্যবহার করি না, কারণ পেঁয়াজের দাম যেহেতু বেড়ে গেছে। মধ্যবিত্ত যারা তারা একটু হিসাব করে চললে কিন্তু কিছুটা হলেও একটু আয় করা যায়। এর কারণে আমি পেঁয়াজ কাটা পেঁয়াজ ব্যবহার করি না। এই তো আমার মাছ ভাজা হয়ে গেছে। এখানে কিন্তু আমি বড় একটা মিস্টেক করে ফেলেছি। আমি এখানে পেঁয়াজ বেশি দিয়েছি কারণ আজকে আমার আলু শেষ হয়ে গিয়েছে, আমার একটুও খেয়াল ছিল না, আলু আনতে ভুলে গিয়েছিলাম। এর জন্য শুধু করলা ভাজি করব, একটু পেঁয়াজ বেশি দিয়েছি, কিন্তু এর সাথে যে মরিচ দিয়েছি, মরিচ কিন্তু তরকারির জন্য কেটেছিলাম, সেটা ভুলবশত সব ভাজির ভিতর দিয়ে দিয়েছি। এটা কিন্তু তখন আমি খেয়াল করিনি। যখন খাবার খেতে বসেছি খুব ঝাল লাগছিল, মেয়েরা খেতে পারতেছে না, তখন দেখলাম যে আমি সমস্ত মরিচ ভাজিতেই দিয়ে দিয়েছি। হয়তো কোনো অন্যমনস্ক ছিলাম কাজের ভেতরে, এই কারণে এরকম হয়েছে। আপনাদের সাথে হয় কি না জানাবেন। এই দেখেন, রান্নার পাশাপাশি আমি আরও একটি কাজ করে নিচ্ছি। এটা কি জানেন? এটা হলো টিস্যুর বয়াম। আমার ছোট দুইটার জন্য যে টিস্যু আনা হয় ওই টিস্যুর বয়াম। এটার ভিতরে আমি এখন একটা গাছ লাগাবো। আমার প্রতিবেশী দিদি আমাকে একটি গাছ উপহার দিয়েছেন, যেটা আমার অনেক দরকার ছিল। আমি অনেক খুঁজেছি, ধারে কাছে কোথাও নার্সারিতে পাইনি, অনলাইনে দেখেছি, কিন্তু ওইটার একটা গাছের জন্য আশি টাকা একশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে আনবো, এর জন্য আর আনা হয়নি। কথা বলতে বলতে আমার ভাজিটা হয়ে গিয়েছে। এই যে এই সেই গাছ, এটা হলো পোলাও গাছ। এই গাছের থেকে পোলাওর সেন্ট আসে। এই গাছটা আমি অনেক খুঁজেছি, পাইনি। তাই পাশের বাসার দিদি তার বোনের বাসার থেকে আমাকে এনে দিয়েছে। দিদি, যদি ভিডিওটি তুমি দেখে থাকো তাহলে তোমাকে অনেক অনেক ধন্যবাদ। অবশ্য ধন্যবাদ সামনাসামনি জানিয়েছি, তারপরও ভিডিওতে বলে দিলাম। আমার গাছটা কিন্তু অনেক পছন্দ হয়েছে এবং কোথায় রেখেছি সেটা আমি সকালের ভিডিওতে দেখাবো। এই তো আমার তরকারি রান্নাটাও হয়ে গিয়েছে। আমি এখন সব পরিষ্কার করে টেবিলে নিয়ে যাব। তারপরে আস্তে আস্তে সবাই একসাথে বসে খানা খেয়ে নেব।
বলেছিলাম একসাথে বসে খানা খাবো, কিন্তু সেটা হলো কোথায়? আপনাদের ভাইয়া রাত্রে আসতে আসতে অনেক দেরি করে ফেলেছে। আমি বাচ্চাদেরকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমি খাবার খেয়েছি সাড়ে তিনটা বাজে রাত্র। আর আপনাদের ভাইয়া এসেছে ফজরের নামাজের পর, এসে ঘুম পড়ে গিয়েছে। তারপরে সকালে দুজনে ঘুমের থেকে উঠে ভাতেই খেয়ে নিয়েছি। সকালে আর কোনো বাড়তি নাস্তার ঝামেলা করিনি, কারণ তার দোকানে অনেক কাজ ছিল, এর জন্য সে সারা রাত্র বসে কাজ করেছে। এই তো কথা বলতে বলতে টেবিলটাও সুন্দর করে ক্লিন করে নিতেছি। যেহেতু একটু ময়লা পড়েছে, তাই রানারটা উঠিয়ে সুন্দর করে ঝেড়ে ক্লিন করে আবার সব কিছু গুছিয়ে রাখবো। এই দেখেন আমি আমার গাছটা বারান্দায় এখানে রেখেছি। মাশাআল্লাহ, রাত্র লাগানোর পরে কত সুন্দর তরতাজা দেখা যাচ্ছে। বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, ঝুম বৃষ্টি। আবহাওয়াটা এর জন্য একটু ঘোলা ঘোলা দেখা যাচ্ছে, কিন্তু আবহাওয়াটা খুবই ঠান্ডা, ভালো লাগতেছিল। আর দেখেন আমার পর্তুলিকায় হলুদ ফুল ফুটেছে, দেখতে মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। আজকে কিন্তু আমি আপনাদের সাথে আমার পুরো ঘর ডিপ ক্লিন করব, ঝুল টুল ঝেড়ে পরিষ্কার করব। যেহেতু কয়েকদিন যাবত অসুস্থ, এগুলো করা হয় না। আর এ বাসায় কেন যেন ঝুলটা একটু বেশিই পড়ে, অল্প কয়েকদিনের ভিতর ঝুল পড়ে যায়। মেয়েদের বিছানাটার চাদর চেঞ্জ করব, কারণ এটা অনেক দিন যাবৎ বিছানো হয়েছে। যেহেতু ওরা এই বিছানায় শুধু ঘুম পড়ে, এই রুমে তেমন একটা ওদের থাকা হয় না, সব আমার রুমেই ওরা করে, এ কারণে চেঞ্জও তেমন একটা করা হয় না। এই তো খাটটা একটু হালকাভাবে মুছে নিচ্ছি। খাটের ডিজাইনের ভিতর অনেক ধুলা পড়ছে, কিন্তু এখন এগুলো পরিষ্কার করার সময় নেই। আস্তে ধীরে একসময় নিরিবিলি বসে ব্রাশ দিয়ে এগুলো পরিষ্কার করে নেব। আমার খাটটাও পরিষ্কার করা হয়ে যাচ্ছে। এরপরে আমি ফ্যান পরিষ্কার করে সারা ঘরে ঝুল পরিষ্কার করে নেব। এই দেখেন আমি এখন ঝুলগুলো পরিষ্কার করে নিচ্ছি। কষ্ট হচ্ছে অনেক, কারণ যেহেতু অ্যালার্জির সমস্যা, ফ্যান অফ করে এগুলো করতেছি, নাহলে আবার আমার হাসি শুরু হয়ে যাবে। দেখতে দেখতে আমার ঝুলগুলো সব পরিষ্কার করা হয়ে গিয়েছে, আর ফ্যানও পরিষ্কার করা হয়ে গিয়েছে। এই দেখেন আমার ফ্যানগুলো আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর ফ্যানে ময়লা থাকলে কেন যেন ফ্যানে বাতাস হয় না, তখন আরও বেশি গরম লাগে।
এই তো সুন্দর একটি বিছানার চাদর দিয়ে বিছানাটা গুছিয়ে নিলাম। এটা নতুন একটি চাদর, এর আগে কখনোই বিছানো হয়নি, মাত্র কয়েকদিন আগেই কিনে আনা হয়েছে। মেয়েরা তো মহা খুশি, তাদের বিছানা নতুন চাদর দিয়ে গুছানো হয়েছে। আপনারাও জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওতে কোথাও ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।